গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। একটু বসে পড়লাম, চাটা খাওয়া হয়ে এখানে একটু এসে বসলাম একটু কথা বলার জন্য। আমার ছেলের তো বিয়ে হলো, তার ধামাকাগুলো আমি ছাড়ছি, আর দেখবেন সবাই নিশ্চয় ভালো আছেন। চাটাও খাওয়া হয়ে গেছে, আমাদেরও হয়ে গেছে। এই যে মুখে পান নিয়ে এসে কথা বলছি আপনাদের সাথে। আর ভিডিওগুলো কেমন হচ্ছে একটু কমেন্টস করবেন, লাইক করবেন, আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনো ঘর গুছাতে পারেন, দেখুন কি অবস্থা হয়েছে, সব প্যাকটাপ হয়ে আছে। মানে কবে যে গুছাতে পারবো, কবে যে কি করব এখনো নিজে জানি না। আর একটু করে করছি, আবার ক্লান্ত হয়ে যাচ্ছি, রেখে দিচ্ছি, পরে করবো। ওই পরে করবো বললে না জিনিসটা না হয়ে উঠছে না। তোমার দিন রাত্রি জেগে যদি তুমি করে না তাহলে কাজটা উঠে যাবে, কিন্তু সেটা তো এনার্জি দরকার না। এনার্জি এখন খুব একটা ফুল দমে নেই। বিয়ে বাড়িতে এনার্জি সব শেষ হয়ে গেছে। মানে বিয়ে বাড়ির আগে প্রচুর এনার্জি ছিল, প্রচুর এনার্জি ছিল। ও তো এত রোদ গরমে প্রচুর এনার্জি ছিল, কাজ করেছি, ঘুরেছি, বিভিন্ন জায়গায় গেছি, সব কিছুই করতে পেরেছি। কিন্তু বিয়ে বাড়ির পর একদম এনার্জি লস। আসলে ক্লান্ত, বুঝছেন তো, ক্লান্ত, মানে অতিরিক্ত গরম ছিল। এখন বৃষ্টিটা হলো বলে তা ভালো লাগছে। অতিরিক্ত গরম, এগুলো সব প্যাকটাপ হয়ে আছে, উপর নিচে চারদিক প্যাকটাপ হয়ে আছে, চারদিক কিছু করতে পারিনি, সব একাকার হয়ে আছে। জানি না কবে গুছাতে পারবো। হ্যাঁ, ও অনেক অনেক চারদিকে, উপরে নিচে, ওই ঘরে সেই ঘরে, সব ঘরে ভর্তি হয়ে। তুমি কি দেখাচ্ছ বন্ধুদের? ঠিক আছে, সঙ্গে থাকুন, এই ধামাকাগুলো দেখবেন, ভালো লাগবে। আর কেমন হচ্ছে একটু লাইক করবেন তো। আমি জানতে পারছি না, আমি বুঝতে পারছি না, ভিডিওগুলো তো ছাড়া হচ্ছে, একটু লাইক করবেন তো। কোনটা আচ্ছা একটা বলুন তো, আমার বন্ধুদের বলছি, কোন কোন মানে ধামাকাটা, এতগুলো তো ধামাকা ছাড়লাম, কোন ধামাকা এখনো কোনো শেষ হয়নি, এখনো চলবে, তো কোন ধামাকাটা আপনাদের সব থেকে বেশি ভালো লেগেছে? ফার্স্ট, সেকেন্ড, থার্ড এরকম করে আমাকে একটু বলবেন তো, তাহলে আমি কিন্তু ভালো লাগবে আমার, আমিও বুঝবো যে হ্যাঁ ঠিকঠাক করতে পেরেছি, আমারও ভালো লাগবে। একটু আমাকে বলবেন তো কোনটা আপনাদের সব থেকে ভালো লেগেছে, সব থেকে ভালো লেগেছে, সেই ধামাকাটা একটু আমাকে বলবেন। হ্যাঁ ঠিক আছে, সঙ্গে থাকুন, রাখছি তাহলে, চলো।
এই তো সুখী শান্তির পরিবারের ছোট্ট একটি ভিডিও আমি তুললাম, সুন্দর লাগছে, একদম সুন্দর লাগছে। আমি পাঠাচ্ছি আপনারা দেখবেন, চলুন।
তুমি দেরিতে আসবে ঠিক আছে, আমার বোনটাকে তো পাঠিয়ে দিতে পারতে। হ্যাঁ, তাহলে।
না, পরে।
সবাই এক জায়গায়।
না, পরে।
যা সব মামারে, সব মামারে, সব মাইমারে। হ্যাঁ, এটা আনন্দ না, এর থেকে আনন্দ আর কিছু নেই।
হাই, আমরা খুব ভালো লাগছে এখানে এসে, খুব ভালো লাগছে আমার। হ্যাঁ, thank you. দেখুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন।
বাহ, ভেরি গুড। ও বলতে হবে না, সব ঠিক আছে।
তোরা বস।
হাতটা বাড়াবে, আমি দিয়ে দেবো, ঠিক আছে? তোমার হাতটা জানানো আছে, দাঁড়াও, তুমি আসো, আরো আরো আসো, দাঁড়াও, একটা পুরো ছাতাতেই ফেলবে, গায়ে ফেলে দিও নি তুমি, দাঁড়াও।
এই মাত্র লজ থেকে আসলাম। ওখানে বউ ভাতের অনুষ্ঠান ছিল, ওখানে সব খাওয়া দাওয়া সব কিছু আপনারা দেখতে পাবেন। আর আমরা সব এই জিনিসপত্র নিয়ে সব এসেছি। হ্যাঁ, এখনো ফুলসজ্জা তত্ত্বগুলো আসছে গাড়িতে, সেটাও দেখাবো। আপনাদের ভিডিওটা কেমন লাগে সব লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। শরীরগুলো বইছে না, হ্যাঁ মানে খুব ক্লান্ত আমরা এখন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।